আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে।
খুব সুন্দর ওয়েদার। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা কর্তা মশাই গান দিয়ে শুরু করেছে, আর খুব সুন্দর ওয়েদার। মানে সকালবেলা ঘুরতে বেরিয়ে গেছি, আর কি মেঘ, এরকম মেঘে ঘুরতে হয়। বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছে, কিন্তু বেশ ভালো ওয়েদার, ঘুরতে ভালো। মানে হ্যাঁ, এটা বর্ষার মধ্যে যে ওয়েদার, হ্যাঁ ঝিরিঝিরি পড়ে যাচ্ছে, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর।
শ্রাবণের ওয়েদার বোঝা যাচ্ছে, আষাঢ় শ্রাবণ ঝির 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 পড়েই যাচ্ছে।
এরকম ওয়েদারে মানে ঘুরতে, ঘোরার পক্ষে ভালো। মানে গরম, রোদ্রও নেই আর বৃষ্টিও পড়ছে না। বৃষ্টি পড়বে কিন্তু এখন না, মানে যেহেতু ঘুরতে বেরিয়েছি। ঠিক আছে, সঙ্গে থাকুন, বেশি বকবক করবো না। রাস্তা দেখছেন তো, লোকজন যাচ্ছে, আমার আমাদেরকে দেখছে, আবার ডাক হাঁক ডাক করছে, জিনিসপত্র বিক্রি করছে। আর সঙ্গে চলুন, আর বেশি কথা বলবো না। একটু ফাঁকা জায়গায় দাঁড়িয়ে গেলাম, আর কর্তা মশাই তো গান দিয়ে শুরু করেছে, সেটাই তো বুঝতে পারলেন। চলুন, আর বেশি কথা বলবো না। হুম।
সাদা ফুলগুলো কি সুন্দর হয়েছে, গোলাপটা কি সুন্দর হয়েছে। সন্ধ্যামালতী যথারীতি ডানা মেলে ধরেছে। হুম, এদিকে অপরাজিতাও হয়েছে দেখছি। ওই যে হলুদ কালারের ফুল, এখানে নয়নতারা, এখানে আবার দুটো গোলাপ, সাদা ফুল, এখানে সাদা ফুল, এইখানে রঙিন সন্ধ্যামালতী, ওই দূরে সন্ধ্যামালতী হয়েছে রঙিন। ছিন্নমস্তা, ছিন্নমস্তা এদিকেও হয়েছে দেখছি, ওই এদিকে হয়েছে ছিন্নমস্তা। হলুদ কালারের কলকে ফুলগুলো কত বড় বড় হয়েছে, ওইখানে হয়েছে। লাল জবাও হয়েছে দেখছি। ওই যে কালারের কলকে ফুলগুলো, ওই না, এখানে অপরাজিতা, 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 অপরাজিতা কই? ওই যা, বড় ডানা মেলে ওই যে। সকালে ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে।
আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি।
আজকে মুগের ডাল দিয়ে পেঁপে দিয়ে করবো। ডালটা শুকনো কলায় ভেজে নিচ্ছি। তেজপাতা, একটা বড় কাঁচা লঙ্কা, পেঁপে, লবণ। এটা সিদ্ধ হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে
একটু তেল দিয়ে দিলাম। বা তেজপাতা সিদ্ধর সময় দিয়েছিলাম, হ্যাঁ, আর তেজপাতাকে ছিঁড়ে দিলাম, আর একটা ছোট এলাচ দিয়ে দিলাম, গুঁড়ো দিয়ে দিলাম, পেঁপে দিয়ে মুগের ডাল, অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম।
গোটা জিরে দিয়ে দিই, ওটা তেজপাতা। আচ্ছা
ঠিক আছে, পেঁপে দিয়ে মুগের ডাল কমপ্লিট। এই তেজপাতাগুলো আমি পরে তুলে নেবো।
ঠিক আছে, কি করবে?
হুম, আজকে পটল পোস্ত করবো, বুঝলে?
হুম
এই যে পটলের এগুলোকে ইয়ে করে, এই যে পোস্তটা বেটে নিয়েছি লঙ্কা দিয়ে, হুম
হুম ওগুলো বার করে নিচ্ছ,
হুম হুম এগুলো একটু করে লবণ মাখিয়ে রেখে দেবো, লবণ আর হলুদ। অনেক রকম পটল পোস্ত খেয়েছেন, এটা তো অন্যরকম। হুম হুম
তেল দিয়ে মাখাচ্ছ। হুম
যে পোস্ত নিয়ে নিলাম।
হুম হুম
হুম, দশ মিনিট কিন্তু হয়ে গেছে। লবণ দিয়ে দিলাম। হুম, একটু পাতলা হলে আর একটু বেসন দিয়ে দিবেন।
বেসন দিয়ে পোস্তটা মাখবে।
হুম, একদম সাথে তেল দিয়ে দিচ্ছি, পরপর করে নেবো। আমি একটা চাপা দিয়ে দিয়েছিলাম, চাপাটা খুলছি, এবার উল্টিয়ে দেবো।
এটা খুলে
উল্টে দিয়েছ।
হুম হুম হয়েছে
হুম, পটল
পটল পোস্ত।
এরকম। আচ্ছা আচ্ছা,
হুম, এবার চাপা দিয়ে দাও। হুম,
পটল পোস্ত কমপ্লিট।
পোস্ত কমপ্লিট। হুম, এই যে ফুলকপি আলু তরকারি করবো।
আবার কি করছো?
এটাকে সিদ্ধ করে রেখেছি আলু।
হুম হুম,
হুম, আর হলুদ জলে ভাপ করে রেখেছি ফুলকপিগুলোকে, আলুটাকে ভেজে নিচ্ছি।
আচ্ছা, আলুগুলো ভেজে নিচ্ছে।
হ্যাঁ,
তাই ফুলকপি আলুর দম করবেন, তারপরে
তাই হুম, হ্যাঁ, ছোটো এলাচ চিড়ে দিয়ে দিলাম। তরকারিটা একবারেই বসিয়ে দেবো। একটু কারি পাতা দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, হ্যাঁ লঙ্কা গুঁড়ো, গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দিলাম।
লঙ্কা গুঁড়ো।
হুম, কষানো হয়ে গেছে। এবারে গরম জল দিয়ে দেবো। একটু মিষ্টি দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম।
তাহলে ফুলকপি আলুর দম কমপ্লিট।
কমপ্লিট। আলু তো টেনে যাবে জলটা।
হুম হুম হুম
শুক্রবারের রান্না একটা আলাদা জিনিস বলো।
হুম,
আজ কর্তামশাকে বসিয়ে দিয়েছি। আজ শুক্রবার সন্তোষী মায়ের থালি রান্না বান্না যা করেছি, আজকে কর্তামশাইকে আগে বলেছি তুমি বসে পড়ো, ওনার কাজ আছে, তাই ওনাকে আগে বসিয়ে দিয়েছি।
দারুণ।
এবার খেয়ে বলো কেমন হয়েছে।
আমি তো ইতিপূর্বেও বলেছি যে শুক্রবারের রান্নাটা ঠাকুরের ভোগের মতো লাগে।
অনেক কিছু তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি মায়ের একটা মহিমা আছে বুঝলে।
নিশ্চয়।
মাকে,
আমি তুমি যা তরকারি করেছো সবটাই অমৃত লাগছে, একদম ফার্স্ট ক্লাস।
হ্যাঁ হুম হ্যাঁ, মাকে, মায়ের পুজো করি তো, আর মাকে স্মরণ করেই সব কিছু করি, আর রান্নাটাও করি। মানে সত্যি কথা বলতে কি একটা আলাদা মাত্রা লাগে না তরকারিগুলোতে, সব কিছুই, তাই না?
হুম, সব কিছু বললাম তো, যেটা করেছো, যে তরকারি খাচ্ছি সেটাই অন্যরকম টেস্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু অন্যরকম, মায়ের মহিমা আলাদা। ঠিক আছে, তুমি খাও, আর কিছু
এটা অন্যদিন খেলে হয়তো এরকম টেস্ট লাগে না।
না না না, ঠাকুরকে উৎসর্গ করে তো, মানে পুজো টুজো করে উৎসর্গ করে তারপরে তো রান্না বান্না করি।
খুব ভালো হয়েছে, আর তরকারি খুব সুন্দর টেস্ট হয়েছে।
হুম, ঠিক আছে, এবার তুমি খাও, বুঝলে?
হুম।
বন্ধুদের বলে দিই, বন্ধুরা আজকে তো আমার শুক্রবার সন্তোষী মায়ের থালি, আপনারা তো জানেন যে পুজো টুজো করে আজকে রান্না করি। আর যাই হোক, এসব নিরামিষই পদ রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। আগেও বলেছি, কর্তামশাইকে বলে দিয়ে বলে দিয়ে বসিয়ে দিয়েছি। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ওয়েদারটা খুব সুন্দর, মানে বৃষ্টিও হচ্ছে আর মেঘলাও আছে, রোদ্রুর দেখা নেই।
হুম।
হ্যাঁ ঠিক আছে, একটা ভালো লাগলে না সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো রাখছি।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, শুরুটা কিভাবে করেছি।
হ্যাঁ হ্যাঁ, শুরুটা কীভাবে হয়েছে, ঠিক আছে, কর্তামশাই আবার মনে করে অতি অবশ্যই দেখবেন। তাহলে এখন রাখছি, আজকের মতো না রেখে নমস্কার, ধন্যবাদ।